ছিলেন। নবীজি কিছুই বলে না, চোখও আলগা করে না। কিছুক্ষণ পর আল্লাহর নবী চোখ দুটো একটু আলগা করলেন। আলগা করে জায়েদের দিকে তাকায় বলতেছে, জায়েদ, তায়েফের কাফেরেরা আছে না এখনো চলে গেছে? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা মনে হয় চলে গেছে। একটু উপরে উঠে দেখে এসো। জায়েদ উপরে উঠলেন, দিয়ে দেখবেন কেউ নাই। আসার পরে নবী বললেন, জায়েদ, একটু পানির ব্যবস্থা করো, আমার এক ওয়াক্ত সালাত মনে হয় কাজা হয়ে যাচ্ছে। নবীজি নামাজ পড়লেন জায়েদকে নামাজ জায়েদের সঙ্গে নিয়ে। এরপরে নবী উপরের দিকে তাকায় দেখে বড় বড় পাহাড়গুলো সব মাথার উপরে চক্কর দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জিবরিল আমিন পাহাড়ের পরে বসে আছে। নবীকে লক্ষ্য করে বলতেছে, দোস্ত, একটা বার আদেশ করুন, যারা আপনার সঙ্গে বেয়াদবি করেছে সবগুলোর মাটির সঙ্গে মিশিয়ে দিব। রহমতের নবী, দয়ার নবী জিবরিলকে লক্ষ্য করে বললেন, জিবরিল, আল্লাহরে বলো আল্লাহ যেন রাগ করে না, সব উম্মত গুলোরে যদি মেরে দেওয়া হয়, আমি নবী কালেমার দাওয়াত কাকে শোনাবো? তাহলে তাইফের ময়দানে রসুল কানলেন কাদের জন্য? উম্মতের জন্য। এবার চলে যান শেষ দিন, যেদিন সব কিয়ামতের দিন উঠবে রোজে মহশরের ময়দান, আমার নবীর আগে কাউকে উঠানো হবে না। জিবরিল কবরের পাশে যেয়ে বলবে, দোস্ত উঠে আসেন, আল্লাহ আপনাকে ডাক দিয়েছে, কবরটা ভাগ হয়ে যাবে। নবীজি মাথা উঁচু করে দেখবে রোজে মহশরের ময়দানে কিচ্ছু নাই, সমস্ত ময়দানটা ফাঁকা ফাঁকা। নবীজি আবার মাথা নিচু করে শুয়ে পড়ে জিবরিলকে বলবে, জিবরিল, আল্লাহকে যে বলো দোস্ত রোজে মহশরের ময়দানে উঠবে না। জিবরিল কয় কারণ? কয় কারণ হলো আমার সব উম্মত গুলোরে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আমাকে এখন সুসংবাদ দিচ্ছে আমি যাব না। আল্লাহ তখন নিজেই ডাক দিয়ে বলবে, হাবিব, ওহুদে মার খেয়েছো, তায়েফে রক্ত দিয়েছো, গোটা দেশে তেষট্টিটা বছরের ভিতরে কষ্টের সময় বেশি পার করেছ, আমি আজকে তোমার চোখে পানি দেখতে চাই না। ও হাবিব, তুমি মাথা উঠাও, আজকে যাকে তুমি সুপারিশ করবে আমি আল্লাহ তাকে মাফ করে দেব। তাহলে জন্মের পরে কাঁদলেন উম্মতের কল্যাণের জন্য, তায়েফে কাঁদলেন উম্মতের কল্যাণের জন্য, এখন কবরে শুয়ে পড়ে কাঁদতেছেন উম্মতের কল্যাণের জন্য, তা রোজে মহাশরের ময়দানে কাঁদবেন উম্মতের কল্যাণের জন্য। সেই নবীর নাম শোনার পরে যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ না পড়ে, নবীজি বলেছেন এর চাইতে বড় কৃপণ ব্যক্তি আর সমাজে কেউ কেউ হতে পারে না। সুতরাং নবীজির নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর সকলের জন্য রহমত করে পাঠালাম। বলুন তো, আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতাল লিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ হলো গোটা পৃথিবীর রব, তার সকল প্রশংসা, আর নবীজি হলেন গোটা পৃথিবীর সকলের জন্য কি? রহমত। সেই রহমতের নবীর নামে দুরূদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই যে বিশাল জনতা, এই যে বিশাল মানুষ কাজকর্ম ফেলাই রেখে শীতের ভিতরে এখানে এসেছেন, আপনাদের উদ্দেশ্য কি? কি শোনার জন্য এসেছেন? জোরে বলুন তো, কি শোনার জন্য এসেছেন? আচ্ছা বলুন তো, এই জায়গায় না এসে যদি বাড়িতে কয়েকটা ধানের ধানের কি বলে কি বলে আটি যদি পিটাতেন, একটু লাভ হইতো না? হতো। যদি বাড়িতে বউটার পাশে একটু গল্প করতেন, বউটা একটু খুশি হতো। যদি বাজারে গিয়ে একটু বাজার করে আনতেন তাহলে খুশি হতো। কিন্তু সেই সমস্ত কাজ ফেলাইয়ে এখানে আসছেন, নিশ্চয় ওই কাজের চাইতে এই কাজের বরকত বেশি না হলে আপনারা আসেন নাই। তাহলে ওর চাইতে যদি ফায়দা এখানে একটু বেশি না হয়, তাহলে এ কাজ বাদ দিয়ে তুই ওই কাজ করাই তো ভালো ছিল। তাহলে আমরা এখানে এসেছি কেন জানার দরকার আছে না? আল্লাহ বলতেছেন, ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআনের আলোচনা হবে, এই আলোচনাগুলো নারী হও, পুরুষ হও, আলেম হও, ওলামা হও, যত সরকারি দল বেসরকারি দল, যত দলের লোক হও না কেন, এই আলোচনাগুলো যদি চুপচাপ বসে বসে শোনো, আল্লাহ তোমাদের রহমত দিয়ে ভরপুর করে দেবে। তাহলে আল্লাহর ওয়াদা চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনলে রহমত করবেন কে? আচ্ছা, আপনাদের কি রহমতের দরকার আছে? কাদের কাদের রহমতের দরকার আছে একটু হাত তোলেন তো, কাদের কাদের রহমতের দরকার আছে? এখনো এখনো তকবীর দেওয়া পর্যন্ত যাইনি, আমার কথা বলতে দেন। তাহলে রহমত আমাদের দরকার আছে না? কিছু কিছু লোক মনে করতে পারে দোকানে বসে আছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, মনে করতে পারে ওয়াজ কত শুনলাম রহমত আর কতই নেব, ওনাদের রহমত বেশি হয়ে গেছে, এই জন্য ওনারা আসতেছেন না। কিয়ামতের দিন সামান্য সামান্য জাররা পরিমাণ নেকির কারণে একটা মানুষ জাহান্নামে যাবে, সামান্য জাররা পরিমাণ নেকি বেশি হলে একটা মানুষ জান্নাতে যাবে। দাড়িপাল্লা আল্লাহ ধরেছে, একটা সরিষার দানাকে সত্তর ভাগ করি এক পাশে রাখলে একটা জাররা হয়। এই সত্তর ভাগ দানা পরিমাণ গোনা রয়েছে, আল্লাহ বলবে জাহান্নাম খেটে এসো। জাররা পরিমাণ নেকি ডাইনি বেশি হয়েছে, আল্লাহ বলবে জান্নাতে যাও। সেদিন মনে আসবে, সেদিন মনে পড়বে এই কোরআনের মাহফিল থাকাটা কত বরকতের। তাহলে আমাদের রহমতের দরকার আছে না ভাই? আমরা রহমত নিয়েই বাড়ি যাব ইনশা ইনশা ইনশা। এবারে যারা রাস্তায় আছেন এখন আসেন নাই, তারা একটু দয়া করে খেয়াল করে শুনুন, অথবা দোকানে আসেন অথবা বাড়িতে আসেন, খেয়াল করে শুনুন। আল্লাহ নবী বলেন, মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদে অথবা মসজিদের বাইরে যখন আল্লাহর কোন বান্দা অথবা নবীর কোন উম্মত কোরআন এবং হাদিসের আলোচনা শুরু করে, ওই আলোচনাগুলো শ্রোতা যদি নারী হোক আর পুরুষ হোক চুপচাপ বসে বসে শোনে, আল্লাহর নবী বলেন ওদের মাথার পরে সামিয়ানা যদি নাও থাকে, ওদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক রহমতের বাতাস, জান্নাতের বাতাস, শান্তির বাতাস প্রবাহিত করে দেয়। বলুন তো আল্লাহ আল্লাহ এবং রসুলের কথা কতটুকু সত্য? হান্ড্রেড পার্সেন্টের উপরেও যদি থাকে সেটাই সত্য। আমার মোহতামি মজুর কথা বলেছেন, আগের বক্তা কথা বলেছেন, আমি কথা বলছি, আমাদের কথায় ভুল হলেও হতে পারে, কিন্তু আল্লাহর কথায় কি ভুল আছে? নবীর কথায় কি ভুল আছে? সেই নবী বলেন, যদি কোরআনের মাহফিলে অল্প সময়, বেশিক্ষণ না, অল্প সময় যদি বসে থাকো, মাথার উপর দিয়ে কিসের বাতাস? রহমতের বাতাস, জান্নাতের বাতাস। ও বেলকুচির মুসলমানেরা, এখনো যারা মাহফিলে আসোনি, ভালো করে খেয়াল করো, আজকের রহমতের বাতাস যাদের কপালে সহ্য হচ্ছে না, হয়তো এমনটি হতে পারে পরকালে জান্নাতের বাতাস তোমার আমার কপালে জুটবে না। সুতরাং জান্নাতের বাতাসের মাহফিলে তারাই বসে যারা জান্নাতি, আর যারা দোকানপাটে ঘুরে বেড়াচ্ছে, হয় তো ওদের কপালে জান্নাত নাই। আবার দেখবেন মাহফিলে বসে শেষ পর্যন্ত থাকে না, কিছু লোক বিনা কারণে চলে যায়। আল্লাহ রসুলের ভাষায় এরাও জান্নাত থেকে বঞ্চিত। তাহলে আমরা কি জান্নাত নিতে এসেছি না গা দেখানোর জন্য এসেছি? তাহলে জান্নাত যাদের প্রয়োজন, যারা জান্নাতে যেতে চান, আজকের মাহফিলের মোনাজাত না করা পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। নবী বলেন, রহমতের সামিয়ানা দিয়ে ওই সমস্ত লোকদেরকে ঢেকে রাখে, যাতে করে শয়তান ওদের ধোকা দিতে না পারে। ওয়াহাফাতুহুমুল মালাইকা, খেয়াল করে রাখ, খেয়াল করুন, আমাদের চারিপাশে কেউ নাই, কিন্তু ফেরেশতারা চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেছে। একজনের কাঁধের পরে একজন, আর একজনের কাঁধের পরে একজন, এভাবে করতে করতে আসমান পর্যন্ত চলে গেছে। তারা দোয়া করতেছে, আল্লাহ মাইজাইল কওমি হাফিজিয়া মাদ্রাসা, তোমার এই মাদ্রাসার থেকে তিনটা ফুটান্ত গোলাপ ফুল আজকে বাহির হলো। কিসের ফুল? কোরআনের ফুল। কোরআনের ফুল। এই কোরআনে কাগজে লেখা কোরআন, আর যে কোরআনের মাথায় আমরা পাগড়ি দিলাম, এই কোরআনটা হলো জীবন্ত কোরআন। কি কোরআন? এই কাগজে লেখা কোরআন গোটা বিশ্বের সব কোরআনগুলো যদি একসঙ্গে পড়াই দেওয়া হয়, বেধর্মীরা পড়াই দিতে পারে, কিন্তু আল্লাহ।